হ্যালো চরফ্যাশন, আজ আমি রয়েছি ভোলা জেলা চরফ্যাশন উপজেলা। আজ আমি যা দেখব আপনাদেরকে তা দেখাবো। Let's go. Charfasson কেন্দ্রীয় শহীদ মিনার। বরিশালে রয়েছে যেরকম বিবির পুকুর পাড়, আর ঠিক ভোলা জেলার চরফ্যাশনে আসলে আপনি পাবেন সেরকম একটি ফিল, নাম রয়েছে ফ্যাশন স্কোয়ার। খুবই চমৎকার একটি প্লেস। যারা চরফ্যাশনে আসবেন এখানে আপনারা ঘুরতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে।
এটা হচ্ছে রাজকীয় খানাপিনা, এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড তৈরি করা হয়, চাইলে আপনারা ট্রাই করতে পারেন এখান থেকে।
আমার পিছনে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমল মসজিদ। এই মসজিদে কে কে নামাজ পড়ছেন আপনি কমেন্ট করে জানাতে পারেন। জেকুব ওয়াচ টাওয়ার, বর্তমানে চরফ্যাশন টাওয়ার, 225 ফিট উচ্চতা, প্রবেশ করতে 100 টাকা লাগে। তবে আজকে আমরা প্রবেশ করবেন না, অন্য একদিন আপনাদেরকে দেখাবো। চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক। জুবাইর, তুমি কি ভিতরে প্রবেশ করছিলা কখনো?
হ্যাঁ, প্রবেশ করছিলাম ভিতরে।
আমিও অনেকবার প্রবেশ করছি, আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো। Tisha coffee house square fashion, এখানে আসলে আমি মাঝে মধ্যে কফি এবং চা খাই, আপনারা আসলেও খেতে পারেন। এটি চরফ্যাশন থানা ভবন। চরফ্যাশন অনেক উন্নত হয়েছে, বাট এই থানা ভবনটি হয়নি। ভবিষ্যতে যিনি এমপি হবেন, প্লিজ স্যার আপনি সর্বপ্রথম এই থানা ভবনটির দিকে নজর দিবেন। চরফ্যাশন উপজেলা ভূমি অফিস, এখানকার সেবার মান কীরকম আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে চরফ্যাশন সরকারি কলেজ। আসলে এই কলেজটা নিয়ে আমি ভবিষ্যতে একটি লং ভিডিও করার আমার পরিকল্পনা রয়েছে। সেক্ষেত্রে পুরো কলেজের দৃশ্যগুলো এখানে আমি আসলে শো করিনি ওইভাবে। আশা করবো আমি কোনো একদিন আপনাদেরকে লং একটি ভিডিও দেওয়ার জন্য।
এ হচ্ছে শ্রী শ্রী হরিবাড়ি মন্দির, স্থাপিত 1337 বাংলা, প্রতিষ্ঠাতা স্বর্গীয় বিহারীলাল গোস্বামী, চরফ্যাশন। চরফ্যাশন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের কোনো আপুরা যদি ভিডিওটি দেখে থাকো কমেন্ট করবা। ও আজকে আমার সফর সঙ্গী ছোট ভাই প্রবাসী জুবাইর। জুবাইর, এই যে ঘুরতেছো চরফ্যাশন, কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে।
এই নিয়ে কতবার চরফ্যাশন?
হিসাব নাই, চারবার আসা হয়।
ধন্যবাদ। এটা আমাদের পাশের উপজেলা। হ্যালো চরফ্যাশন।
হ্যালো চরফ্যাশন।
কেন্দ্রীয় ঈদগাহ চরফ্যাশন। আমরা হচ্ছে চরফ্যাশন কামিল মাদ্রাসা, একটা ভবনের সম্ভবত কাজ হবে, তাই ভাঙ্গা হচ্ছে পুরাতন ভবনটি। এবং এ হচ্ছে মসজিদ, কামিল মাদ্রাসা সংলগ্ন যে মসজিদটি রয়েছে হচ্ছে মসজিদ। চরফ্যাশন সরকারি টাপনিল ব্যারেট মডেল মাধ্যমিক বিদ্যালয়, যেটাকে সংক্ষেপে চরফ্যাশন টিপি স্কুল নামে চিনে। এই স্কুলে যদি কেউ ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা। আর মাঠের এক পাশে রয়েছে একটি প্রাইমারি স্কুল। এ হচ্ছে চরফ্যাশন ইংলিশ ভার্সন স্কুল। কীরকম পড়াশোনা হয় আমি জানি না, ভিতরে আমি কখনোই প্রবেশ করি নাই, আপনারা জানাতে পারেন।
167 নং চরফ্যাশন বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, খুবই সুন্দর, তবে স্কুলটা ছোট। সামনে একটা মাঠ আছে, এখানে অনেক ছাত্রছাত্রীরা খেলাধুলা করছে। কি অবস্থা হুজুর?
ভালো।
চরফ্যাশন পৌর ভবন, আপনারা যারা চরফ্যাশনে রয়েছেন আপনাদের পৌর ট্যাক্স কীরকম নেয় জানাতে পারেন। এবং এ হচ্ছে চরফ্যাশন আইনজীবী সমিতি, এখানে বিভিন্ন আইনি পরামর্শ দিয়ে থাকে। এ হচ্ছে চরফ্যাশন উপজেলা চত্বর, এখানে বিভিন্ন অফিস আদালত রয়েছে, বিভিন্ন সরকারি দপ্তর এখানে রয়েছে। এ হচ্ছে চরফ্যাশন আদালত ভবন। উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয় চরফ্যাশন ভোলা। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর চরফ্যাশন ভোলা। চরফ্যাশন মডেল মসজিদ খুব সুন্দর, সত্যি খুব ভালো লেগেছে। চরফ্যাশন পাবলিক লাইব্রেরি এই মুহূর্তে বন্ধ রয়েছে, আমি জানি না ভিতরে কি কি গ্রন্থ রয়েছে। আপনারা এসে এখানে কে কে বই পড়ছেন এবং কি বই পড়ছেন চাইলে কমেন্ট করতে পারেন। বন্ধুরা, এ হচ্ছে চরফ্যাশন স্টেডিয়াম। আমি ভিতরে প্রবেশ করতে পারিনি, গেটগুলো বন্ধ রয়েছে। সুযোগ হলে আপনাদেরকে কোনো একদিন দেখাবো ভিতরে। এ হচ্ছে চরফ্যাশন মুক্তিযোদ্ধা ভবন, এ হচ্ছে টাউন হল এবং এ পাশে রয়েছে চরফ্যাশন প্রেস ক্লাব। এ হচ্ছে চরফ্যাশন সদর রোড, শ্রী শ্রী কালী মায়ের মন্দির, চরফ্যাশন পৌরসভা। এটি মনে হয় চরফ্যাশনে কেন্দ্রীয় মন্দির। এ হচ্ছে চরফ্যাশন ফাতেমা মতিন মহিলা ডিগ্রি কলেজ। এই কলেজের কোনো আপুরা কি আমার ভিডিও দেখো? দেখলে কমেন্ট করতে পারো। খুবই সুন্দর ভবন এখানে রয়েছে। শিক্ষার মান কীরকম অবশ্য আমি জানি না, তবে আমার বিশ্বাস ভালো হয়। আমার পিছনে সরকারি হাসপাতাল চরফ্যাশন, সুন্দর ভবন, তবে ভিতরে সেবার মান কীরকম আমি জানি না। তবে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, তবে আমি আশা করি চিকিৎসার মান ভালো হবে। সাব রেজিস্ট্রারের কার্যালয় চরফ্যাশন, এখানে কারা কারা দলিল রেজিস্ট্রারি করেছেন চাইলে কমেন্ট করে বলতে পারেন। এ হচ্ছে চরফ্যাশন ডাক বাংলো। তবে আজকে হিন্দু সম্প্রদায়ের অনেক লোক দেখা যাচ্ছে, আসলে ভিতরে কি হচ্ছে আমি জানি না।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ভোলা পানি উন্নয়ন বিভাগ 2, এটা চরফ্যাশনে অবস্থিত। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চরফ্যাশন ভোলা। এখানে বিভিন্ন পশু পাখির চিকিৎসা করা হয়। তবে রোগীর নামের ক্ষেত্রে কি পশুর মালিকের নাম লেখা হয় নাকি পশুর নাম লেখা হয়, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। প্রিয় চরফ্যাশনবাসী, আপনাদেরকে যত লোডশেডিং দেয়, এই যে মনে হয় এখান থেকে, হ্যাঁ, এই বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র আপনাদের উপজেলা এটি। এ হচ্ছে চরফ্যাশন গরুর মাঠ নামে পরিচিত জায়গাটি। আসলে এই জায়গাটির আলাদা কোনো নাম আছে কিনা আমি জানি না। অধ্যক্ষ Nazrul Islam teachers training B.Ed college. একেবারে অনেকগুলো ভবনও এখানে রয়েছে। এখানে বিশেষ করে টিচারদেরকে বিএড ট্রেনিং কিংবা কোর্স করানো হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন চরফ্যাশন, এরা আমাদের জন্য অনেক কাজ করে থাকে। এ হচ্ছে চরফ্যাশন বাস স্ট্যান্ড, যদিও এখান থেকে এখন আর বাস চলাচল করে না। চরফ্যাশন পৌরসভার গেট। আজকে সারাদিন চরফ্যাশনে ঘুরলাম ছোট ভাই জোবাইর সহ। জোবাইর, এই যে ঘোরাঘুরি করলাম, কিরকম লাগলো?
খুবই ভালো লাগছে। বিভিন্ন জায়গায় স্থান প্রদর্শন হইলো, ভিডিওর মাধ্যমে সবাই দেখতে পারবে। আশা করছি দর্শকদেরও ভালো লাগবে।
অবশ্যই, ধন্যবাদ। প্রিয় চরফ্যাশন উপজেলাবাসী, আজকে বিদায় নিচ্ছি আপনাদের উপজেলা থেকে। দেখা হবে অন্য কোনো উপজেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।